ভাবা যায়, একজন মানুষ একই সাথে ত্রাণকর্তা আবার তিনি ত্রাস? করাচির কুখ্যাত এলাকা লিয়ারির গল্পটা ঠিক এমনই, আর সেই গল্পের কেন্দ্রে আছেন রহমান ডাকাত। চলুন আজ আমরা এই জটিল আর স্ববিরোধী কাহিনীর গভীরে যাই, দেখি কিভাবে একজন মানুষ একই সাথে নায়ক আর খলনায়ক হয়ে উঠতে।
আসলে ব্যাপারটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আচ্ছা, যখন কোনো এলাকা থেকে রাষ্ট্র বা সরকার একেবারে উধাও হয়ে যায়, যখন আইন বলে কিছু থাকে না, তখন কি হয়? কে পূরণ করে সেই শূন্যস্থানটা? লিয়ারির ক্ষেত্রে সেই উত্তরটা ছিলেন একজনই, রহমান ডাকাত।
তো রহমান ডাকাতকে যদি বুঝতে হয়, সবার আগে লিয়ারিকে বুঝতে হবে। করাচির এই এলাকাটার গল্পটা জানা খুব জরুরি। এমন একটা জায়গা যেখান থেকে রাষ্ট্র একরকম মুখ ফিরিয়ে নিয়েছিল। একসময় এটা ছিল জেলে আর শ্রমিকদের একটা সাধারণ পাড়া। কিন্তু জানেন, দেশভাগের পর থেকে দশকের পর দশক ধরে রাষ্ট্র যেন লিয়ারিকে ভুলেই গিয়েছিল। ভাবুন তো, কোনো নতুন স্কুল নেই, হাসপাতাল নেই, তরুণদের জন্য কোনো কাজ নেই। পলিটিক্যাল পার্টিগুলো, যেমন ধরুন পিপিপি, তারা শুধু ভোটের সময় আসত, লম্বাচড়া প্রতিশ্রুতি দিত, কিন্তু কাজের বেলায় কিচ্ছু না। তো এই যে চরম দারিদ্র্য আর ভয়ঙ্কর অবহেলা, এর মধ্যেই জন্ম নিয়েছিল এক অন্য ধরনের ক্ষমতা, এমন এক শক্তি যা সরকারি আইনকানুনকে থোড়াই কেয়ার করত।
এখন প্রশ্ন হল, ঠিক এই রকম একটা পরিবেশে কিভাবে একজন সাধারণ ছেলে হয়ে উঠল লিয়ারির বেতাজ বাদশা? চলুন রহমান নামে সেই ছেলেটার ডাকাত হয়ে ওঠার গল্পটা একটু কাছ থেকে দেখি। ওর জীবনের শুরুটাই ছিল বেশ কঠিন। একটা গরিব পরিবারে জন্ম, বাবাও ছিলেন একজন ছোটখাটো গ্যাংস্টার। ভাবা যায়, মাত্র ১৩ বছর বয়সে স্কুল ছেড়ে দিয়ে রাস্তায় ড্রাগস বেচতে নেমেছিল সে। এরপর খুব দ্রুতই হাজি লালুর মতো এক পাওয়ারফুল গ্যাংয়ে যোগ দেয়, আর সেখানেই যাকে বলে ক্রাইমের A to Z শেখে। আর ঠিক সেই সময়ে, ৮০-র দশকে আফগান যুদ্ধ থেকে আসা কালাশনিকভের স্রোতে ভেসে গেল পুরো এলাকাটা। তখন ছোটখাটো অপরাধগুলো যেন রীতিমতো শহরের যুদ্ধে পরিণত হল। সোজা কথায়, টিকে থাকা আর ক্ষমতা দখলের এই পাঠটা রহমান খুব অল্প বয়সে পেয়ে গিয়েছিল।
কিন্তু শুনুন, গল্পের সবচেয়ে অবাক করার মতো মোড়টা কিন্তু এখানেই। এই যে এত কুখ্যাত একজন গ্যাংস্টার, সেই কিনা একটা সময়ে লিয়ারির সাধারণ মানুষের কাছে হয়ে উঠলেন তাদের রবিনহুড, তাদের রক্ষাকর্তা। প্রশ্ন হল, এটা কিভাবে সম্ভব হল?
২০০০ সালের পর থেকে রহমান একটা অন্য খেলা শুরু করল। সেই লিয়ারির গরিব পরিবারগুলোকে খাবার, টাকা পয়সা দিয়ে সাহায্য করতে শুরু করল। আর এর ফলও পেল হাতে নাতে। ২০০৮ সালে পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি তাকে রীতিমতো পিপলস আমান কমিটির মাথা বানিয়ে দিল। মানে তাকে একটা রাজনৈতিক স্বীকৃতি দেওয়া হলো।
কাগজে কলমে তার কাজ ছিল এলাকায় শান্তি ফেরানো আর তাদের প্রতিপক্ষ এমকিউএমকে ঠেকিয়ে রাখা। আর সত্যি বলতে কি, প্রথম দিকে তার দাপটে লিয়ারিতে ছোটখাটো চুরি ছিনতাই অনেকটাই কমে গিয়েছিল। তাকে সর্দার আব্দুর রহমান বালোচ নামে একটা অফিসিয়াল পরিচয়ও দেওয়া হয়েছিল তখন।
আর ঠিক এই কারণেই লিয়ারির বহু মায়ের কাছে রহমান কোনো ক্রিমিনাল ছিলেন না। ভাবুন একবার, তিনি ছিলেন সেই মানুষটা যিনি তাদের ক্ষুধার্ত বাচ্চার মুখে খাবার তুলে দিয়েছেন। এমন একটা সময়ে যখন রাষ্ট্র বা সরকার বলে কিচ্ছু ছিল না, তাদের কাছে তো রহমানই ছিল সরকার, রহমানই ছিল একমাত্র ভরসা। কিন্তু এই যে রবিনহুডের ইমেজ, এর আড়ালে কিন্তু একটা একেবারে অন্য অন্ধকার এক জগৎ ছিল, একটা বিশাল ভয়ঙ্কর অপরাধের সাম্রাজ্য। আর সেই সাম্রাজ্যের একছত্র সম্রাট ছিলেন এই রহমান ডাকাত।
এই যে একজন বিধবার কথা আমরা দেখছি, এটাই তার শাসনের আসল চেহারাটা আমাদের সামনে তুলে ধরে। খুব সহজ হিসাব ছিল, যারা তার কথা শুনত না, যারা চাঁদা দিতে রাজি হতো না, তাদের জন্য রহমান ডাকাত ছিলেন সাক্ষাৎ যমদূত।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এটাই হল রহমান ডাকাতের আসল পরিচয়। একজনই মানুষ, কিন্তু তার দুটো চেহারা। একদিকে তিনি গরিবকে খাবার দিচ্ছেন, ছোটখাটো অপরাধ দমন করছেন, আবার সেই তিনি অন্যদিকে বিশাল ড্রাগসের সাম্রাজ্য চালাচ্ছেন, ব্যবসায়ীদের থেকে জোর করে চাঁদা তুলছেন আর মুখালিফদের খুন করছেন। মানে একই সাথে তিনি রক্ষক এবং ভক্ষক।
তার টাকার উৎসটা দেখলেই পুরো ছবিটা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন, তার অপরাধ সাম্রাজ্যের প্রায় অর্ধেক টাকাই আসত হেরোইন আর কোকেনের মতো ভয়ঙ্কর সব ড্রাগসের ব্যবসা থেকে। বাকিটা আসত কিডন্যাপিং আর চাঁদা তুলে। মানে এই টাকার এক অংশ দিয়ে হয়তো কিছু গরিব মানুষের উপকার হচ্ছিল, কিন্তু এর সিংহভাগই ধ্বংস করে দিচ্ছিল হাজার হাজার জীবন আর পরিবার।
আর ক্ষমতার লড়াইটা যে কি পরিমাণ ভয়ঙ্কর ছিল তার একটা উদাহরণ দিই। এই যে সংখ্যাটা দেখছেন, ৮০০। তার প্রধান শত্রু Arshad Pappu র সাথে গ্যাংওয়ার যখন একেবারে চরমে, তখন শুধু একটা বছরেই লিয়ারি রাস্তায় ৮০০-র বেশি লাশ পড়েছিল। ভাবা যায়?
অবশেষে এই লাগামছাড়া হিংসা আর সহ্য করার মতো অবস্থায় ছিল না। যে রাষ্ট্র এতদিন ধরে লিয়ারিকে দেখেও দেখেনি, এমনকি রহমানকে একরকম মদতও দিয়ে এসেছে, তারাই এবার বিশাল পুলিশ ফোর্স নিয়ে মাঠে নামার সিদ্ধান্ত নিল।
আর এই কঠিন মিশনের দায়িত্ব দেয়া হল এসএসপি চৌধুরী আসলাম খানকে। এমন একজনকে বাছা হলো যিনি ক্রাইম দমনের ক্ষেত্রে তার ভয়ঙ্কর নো মার্সি অ্যাপ্রোচের জন্য কুখ্যাত ছিলেন। বলা হতো তিনি ক্রিমিনালদের সাথে কোনো রকম আপোষ করেন না।
তার প্রধান অস্ত্র কী ছিল জানেন? তথাকথিত পুলিশ এনকাউন্টার। সরকারিভাবে বলা হয়, অপরাধী যখন বাধা দেয় তখন পুলিশ আত্মরক্ষার জন্য গুলি চালায়। কিন্তু সমালোচকরা বলেন, এটা আসলে বিচার ছাড়াই হেফাজতে থাকা সন্দেহভাজনদের মেরে ফেলার একটা কৌশল।
আর আসলাম খানের নেতৃত্বে লিয়ারিতে প্রায় ৩০০ জন সন্দেহভাজন গ্যাংস্টার ঠিক এইভাবেই মারা যায়। আর এই রক্তক্ষয়ী লড়াইয়ের শেষটা হল ২০০৯ সালের ৯ই আগস্ট, রহমান ডাকাতের জীবনের শেষ অধ্যায়, যা তার পুরো জীবনের মতোই ছিল চরম বিতর্কিত।
রহমান ডাকাতের মৃত্যু নিয়ে প্রিডিক্টেবলি দুটো একেবারে ভিন্ন গল্প চালু আছে। পুলিশের অফিসিয়াল ভার্সনটা হল, গাড়ি থামানোর পর রহমান আর তার লোকেরা গুলি চালাতে শুরু করে, আর প্রায় এক ঘণ্টার বন্দুকযুদ্ধে সে মারা যায়। কিন্তু তার পরিবারের গল্পটা ঠিক উল্টো। তাদের দাবি, রহমানকে নিরস্ত্র অবস্থায় গাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয় এবং পরে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। মজার ব্যাপার হল, পোস্টমর্টম রিপোর্টও কিন্তু পরিবারের দাবির দিকেই বেশি ইঙ্গিত দেয়। অনেকেই হয়তো ভেবেছিল, যাক, রহমান ডাকাতের মৃত্যুর সাথে সাথে হয়তো লিয়ারিতে শান্তি ফিরে আসবে। কিন্তু বাস্তবে হল ঠিক তার উল্টোটা। তার জায়গা নিল তারই কাজিন উজাইর বালোচ, যে আরও অনেক বেশি ভয়ঙ্কর হয়ে উঠল। রহমানের শত্রু Arshad পাপ্পুকে ২০১৩ সালে কি নির্মমভাবে অত্যাচার করে খুন করা হয়েছিল, পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে ২০১৫ সালে লিয়ারিতে আবার একটা বড় মিলিটারি অপারেশন চালাতে হয়। সোজা কথায়, রহমান ডাকাত হয়তো মরে গিয়েছিল, কিন্তু তার তৈরি করা অপরাধের সিস্টেমটা দিব্যি বেঁচেছিল।
তো এই পুরোটা শোনার পর শেষ পর্যন্ত একটাই প্রশ্ন থেকে যায়, রহমান ডাকাতের মতো একটা চরিত্র কি এমনি এমনি তৈরি হয়? নাকি যখন একটা রাষ্ট্র তার নিজের নাগরিকদের দায়িত্ব নিতে অস্বীকার করে, তাদের কোনো ভবিষ্যৎ দেয় না, তখন ঠিক এইরকমই একজন ত্রাতা এবং ত্রাসের জন্ম হওয়াটা আসলে সময়ের অপেক্ষা মাত্র? ব্যাপারটা ভাবার মতো।